প্রতিটা রূহ মালাকুল মাউতকে দেখতে পায়। আপনিও দেখবেন, আমিও দেখব। মালাকুল মাউত মুমূর্ষু ব্যক্তির শিওরে এসে বসে বসে মুমূর্ষু ব্যক্তি যদি মুমিন হয় তো বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিদওয়ানিক, হে পবিত্র আত্মা, উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিদওয়ানিক, আল্লাহ তাআলার ক্ষমা ও দয়ার দিকে বের হয়ে আসো। তখন মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে। হানুত মিন হানুতিল জান্নাহ, কাফান মিন আকফানিল জান্নাহ। তখন মুমিন ব্যক্তিটার রূহটাকে জান্নাতি কাপড়ে পেঁচিয়ে এল্লি নিয়ে চলে যায়। আর যদি ইসলাম বিরোধী হয়, কোরআন সুন্নাহ বিরোধী হয়, আর যদি আলেম ওলামা বিদ্বেষী হয়, তখন তাদের রূহ কবজ করতে এসে প্রথমে মালাকুল মাউত একটা ত্রাস সৃষ্টি করে। আপনারা হাইওয়েতে ডাকাতি হতে দেখেছেন? হাইওয়েতে ডাকাতি হতে দেখেছেন? বাসে লোক থাকে 50 জন, ডাকাত ওঠে 5 জন। এই 5 জনের ভয়ে বাকি 50 জন প্রস্রাব করে দেয়, ঠিক কি না? মানে প্রথমে উঠে একটা ত্রাস সৃষ্টি করে, চাইনিজ কুড়াল দিয়া প্রথমে 4-5 জনকে এরকম কুবায়া দেয়, রক্ত দেখে বাকি 50 জন সবাই যার কাছে যা আছে সব বের করে দেয়, ঠিক কি না? তো এরকমভাবে মালাকুল মাউত ইসলাম বিরোধী বামপন্থী যারা থাকবে, ইসলাম বিদ্বেষী যারা থাকবে, তাদের রূহ কবজ করার সময় মালাকুল মাউত এসে ত্রাস সৃষ্টি করবে, ধমক ত্রাস সৃষ্টি করবে। এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে পাপাত্তা, উখরুজি ইলা গাদাবিল্লাহ, আল্লাহ তাআলা রাগ ও ক্রোধে বের হয়ে আসো। মুমিনের আত্মা যেরকম স্মুথলি বের হয়ে আসে, একজন গুনাহগার বামপন্থী ইসলাম বিরোধী নাস্তিক মুরতাদ বেঈমানের আত্মা এরকম সহজে বের হয়ে আসে? বের হয়ে আসে না। একবার ডানে যায়, একবার বামে যায়, একবার পিছনে, একবার সামনে, দৌড়াদৌড়ি করে রূহ বের হতে চায় না। তাদেরকে 70 গুণ বেশি কষ্ট দিয়ে তাদের রূহ কবজ করা হয়। তো এই জন্য আমাদের মৃত্যু যা যেখানে হবে, যার যেভাবে মৃত্যু হয়, কোনো ব্যক্তির মৃত্যু হয় বিমানে, কোনো ব্যক্তির মৃত্যু হয় বাসে, কোনো ব্যক্তির মৃত্যু হয় সিএনজি অ্যাক্সিডেন্ট হয়ে, কোনো ব্যক্তির মৃত্যু হয় মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট, ঠিক কিনা? আবার কোনো ব্যক্তির মৃত্যু হয় সমুদ্রে, যার যেথায় যে অবস্থায় মৃত্যু হয়, মৃত্যুর পরে যখন বান্দাকে দাফন করে দেওয়া হয়, দাফন করার পর দুইজন ফেরেশতা আসে, মুনকার আর নাকির। মুনকার নাকির এসে তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে? তখন আমরা বলবো আমাদের রব আল্লাহ। আমাদের রবকে? আল্লাহ আমার রব, এ রবে আমার সব। আল্লাহ আমার রব, এ রবে আমার সব। দমে দমে তনু মনে তোমার অনুভব, আল্লাহ আমার রব, এ রবে আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালি গানে শুনি তাসবি কলরব, তাসবি কলরব, আল্লাহ আমার রব, এই রবে আমার সব। ঠিক কি না? এই জন্য প্রথম প্রশ্ন মান রব্বুকা, আমরা বলবো রব্বি আল্লাহ, আমাদের রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করা হবে ওমা দিনুকা, তোমার ধর্ম কি? তখন আমরা বলবো আমাদের ধর্ম হচ্ছে ইসলাম। দিন আল ইসলাম, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম। যে ব্যক্তি ইসলামের উপরে তার জীবন পরিচালনা করবে, নবীজির সিরাতের উপরে তার জিন্দেগি পরিচালনা করবে, ইসলামকে অনুসরণ করবে, ইসলামের উপর তার জীবন চালাবে, ইসলামকে সে মানবে, ওই ব্যক্তির মুখ থেকে অটোমেটিকলি বের হয়ে যাবে দ্বীন আল ইসলাম। সুবহানাল্লাহ পড়েন। তিন নাম্বার প্রশ্ন করা হবে, আচারিফু হাদা রাজুল, এ লোকটিকে তুমি কি চিনো? তখন উত্তর দেব, তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি কোনো বান্দা, যদি আমরা নবীজির সুন্নতের উপরে জীবন গড়ি, নবীজিকে ভালোবাসি, নবীজিকে মহাব্বত করি, নবীজির উপরে জীবন গড়ি, নবীজির সিরাতের উপরে জীবন গড়ি, তো অটোমেটিকলি আল্লাহ পাক আমাদের জবান দিয়ে বের করে দিবে তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দু জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লে আলাম, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। এই তিনটা প্রশ্নের উত্তর যখন কোনো মুমিন দিতে পারবে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে, ও আমার ফেরেশতারা, আমার বান্দার জন্য তুমি জান্নাতের দরওয়াজা খুলে দাও। সুবহানাল্লাহ পড়ে। ফায়ুফসাহু লাহু কবরুহু সাবউনা যিরাআন, তখন মুমিন বান্দার কবরটাকে 70 গজ পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হবে। ওয়ায়ুফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, এবং তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা রাস্তা, একটা দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। বলা হবে নাউম কানাউমুল আরুস, বাসরাত্রে বর যেরকম ভাবে কনে কিনিয়া ঘুম দেয়, তুমিও এমন ঘুম দাও, একদম ইসরাফিলের সিংগায় ফু দেওয়া আগ পর্যন্ত তুমি এমন লম্বা ঘুম দাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন এরকম লম্বা ঘুম দিতে পারি তৌফিক দান করো, আমিন পড়েন। ও আম্মাল কাফির আহলু শিমাল, আর বামপন্থী যারা থাকবে, এ বামপন্থীদেরকে এরকম তিনটা প্রশ্ন করা হবে। নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাফের, মুশরিক যারা থাকবে তাদেরকে এরকম তিনটা প্রশ্ন করা হবে। তাদেরকে প্রশ্ন করার জন্য যে দুজন ফেরেশতা আসবে, আসওয়াদানে, মালাকানে, আজরাকানে, কৃষ্ণ বর্ণের দেহ, নীল বর্ণের দুটো চোখ বিশিষ্ট দুইজন বড় ফেরেশতা আসবে, অনেক কালো, অনেক লম্বা। আপনার আলিফ লাইলা বুথ দেখেছেন? তৎকালীন সময় কিন্তু আলিফ লাইলা চলত। আলিফ লাইলার বুথ কীরকম দেখছেন? কি কালো, কি লম্বা, দেখলে ডরানোর কথা, ঠিক কিনা? এরকম ভাবে এই আলিফ লাইলার ভূতের মতো এরকম দুজন ফেরেশতা আসবে, অনেক কালো, অনেক লম্বা, চোখগুলো থাকবে একদম নীল বর্ণের। এসে ত্রাস সৃষ্টি করবে, সুন্দর ব্যবহার করবে না, এসে ত্রাস সৃষ্টি করবে। এসে বলবে মান রব্বুকা, বল তো রবকে। সুন্দর মন্দর কোনো কথা নাই, তুমি তামি নাই। এসে বলে মান রব্বুকা, তোর রবকে, ত্রাস সৃষ্টি করবে। তখন বামপন্থী যারা থাকবে তারা আর উত্তর দিতে পারবে না। তারা বলবে আমাদের আবার রব টব কে, আমরা তো দুনিয়াতে কোনো রবের গোলামি করি নাই। তো ফেরেশতারা বলবে রাখ, দুনিয়াতে রবের গোলামি করস না, হান্ডু মান্ডু করছস, চাঁদাবাজি দুর্নীতি করছস, ধর্ম নিয়ে কথা কইছস, ইসলাম বিদ্বেষীদেরকে বাস দিছিলি, রাখ, তোদেরকে আমরা সাইজ করতেছি। প্রথম প্রশ্ন শেষ হওয়ার পর দ্বিতীয় প্রশ্ন করা হবে ওমা দিনুক, বল তোর ধর্ম কি? তখন ইসলাম বিদ্বেষী বামপন্থীরা বলবে আমাদের তো কোনো ধর্ম টর্ম নাই, আমাদের আবার ধর্ম কি? কোনো ধর্ম মানি না, কোনো ধর্মে অনুসরণ করি না। তিন নাম্বার প্রশ্ন করা হবে আতারিফু হাযা রাজুল, এ ব্যক্তিকে চিনয় উনি কে? তখন বলবে লা আদরি, আমরা চিনি না, জানি না।
তবে মনে হয় এই ব্যক্তিকে নিয়ে আমরা ব্লগে বিভিন্ন কটূক্তি করতাম, এই নবীকে নিয়ে বিভিন্ন কথা বলছিলাম, ব্যঙ্গচিত্র করছিলাম। ফেরেশতারা বলবে, রাখ, এই ছিল তোর ডিউটি দুনিয়াতে, রাখ, তোদেরকে আমরাও তোদেরকে সাইজ করতে আসি। তখন ফেরেশতারা বামপন্থীদের উপরে শাস্তি আরোপ করা শুরু করবে। ফায়ুতরাকু মাতারিক মিন হাদিদ, লোহার বড় হাতুড়ি দিয়ে তাদের শরীর থেতলে ফেলা হবে, তাদের মাথা থেতলে ফেলা হবে। আপনারা ওয়ার্কশপের দোকানে গিয়েছেন কখনো? দেখবেন সেখানে বড় হাতুড়ি দিয়ে তারা বাড়ি মারে লোহার মধ্যে, ঠিক না? তো এই যে লোহার যে হাতুড়ি আছে, এই লোহার হাতুড়ি কত বড় শক্ত, কত ওজনওয়ালা, এর চাইতে বড় হাতুড়ি দিয়ে তখন তাদের শরীর মাথা থেতলি ফেলা হবে। ওয়ায়ুকালু লিল আরদি, আর মাটি কি বলা হবে, তাকে মিশিয়ে দাও। তখন বামপন্থীদের কি এমনভাবে মাটির চাপ দিবে, তার ডান পাজরের হাড় বাম পাজরের হাড়ের মধ্যে ঢুকে যাবে। হাত্তাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এরকম শাস্তি হতে থাকবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, গোলাম, দুনিয়া ক্ষণস্থায়ী, এই ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য তোমরা কতই না কিছু করো। তোমরা যে কবরে আসবা, তোমাদের আসল ঠিকানা কবর। এই কবরের জন্য তোমরা মাল সামানা তৈরি করো, কবরের চিন্তা করো। বাতি নাই, আলো নাই, এসি নাই, এয়ার কন্ডিশন নাই, একা একাই ঘরে থাকতে হবে। এ ঘরের চিন্তা করো, এ ঘরে মাল সামানা তৈরি করো, ন্যাক আমল করো। এজন্য আল্লাহ পাক আমাদেরকে ন্যাক আমল করে এ ঘরে আল্লাহ তাআলা ন্যাক আমল করে কবর যাওয়ার তৌফিক দান করেন। আমিন বলেন।